আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ মানুষ দুনিয়াতে ছোটাছুটি করছে আরামের জন্য। কাল কেয়ামতের ময়দানে মানুষের যে অবস্থা হবে, তাই কেয়ামতের ভয়াবহ দিনকে স্মরণ করে এই দুনিয়াতে এমন কিছু অর্জন করুন যাতে আপনার আরাম হয়ে যায়। তাহলে জান্নাত পাওয়ার জন্য আপনাকে ছোটাছুটি করতে হবে না, জান্নাত পাওয়ার জন্য আপনাকে কাহারও পায়ে যেতে হবে না। যেতে হবে কোথায়? যদি বাবা মা বেঁচে থাকে তাহলে তাদের খিদমত করো, তাদের দেখাশোনা করো, তুমি জান্নাত পেয়ে যাবে। আর যদি তাদের খিদমত না করো, তাদের দেখাশোনা যদি না করো, তাহলে কিন্তু তোমাকে জাহান্নামে যেতে হবে। তাই রসুল আকরম আলাইহিস সালাতু ওয়াস সালাম পবিত্র হাদিস পাকে বলছেন, হাদিসখানা শ্রবণ করুন। وعن أبي أمامة أن رجلا قال: يا رسول الله، ما حق الوالدين؟ قال: هما جنتك ونارك. হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একজন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা বাবার হক কি? রসুল আকরম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, হুমা জান্নাতুকা, ওরা দুইজন অর্থাৎ মা বাবা তোমাদের জন্য জান্নাত, ওয়া হুমা নারুকা, এবং ওরা দুইজন হচ্ছে তোমাদের জন্য জাহান্নাম। বোঝা গেল, মা বাবার যদি খিদমত করা যায়, তাদের হক যদি আদায় করা হয়, তাহলে জান্নাত পাওয়া যাবে। আর তাদের হক যদি আদায় না করা হয়, তাহলে কিন্তু জাহান্নামে যেতে হবে। তো বেরাদার, যাদের বাবা মা বেঁচে আছে তারা অবশ্যই খিদমত করবেন। যাদের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছেন, যান কবরস্থানে, কোন জায়গাতে মা বাবার কবর আছে সেইখানে দাঁড় হয়ে মা বাবার জন্য জিয়ারত করুন, তাদের রুহের মাগফিরাতের জন্য খোদার দরবারে দোয়া করুন, ইনশাআল্লাহ মকসদ পূর্ণ হবে।